আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ। জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা আলোচনা করব বাংলা সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ একটি টপিক, দেশভাগের পটভূমিতে রচিত সাহিত্যসমূহ নিয়ে। আমাদের বিভিন্ন পরীক্ষাতেই মাঝে মাঝে দেখা যায় যে একটি উপন্যাস এটি কোন পটভূমিতে রচিত হয়েছে, এরকম একটি প্রশ্ন মাঝে মাঝে আসে। তাই এখনকার আয়োজনে আমরা আলোচনা করব দেশ ভাগের পটভূমিতে যে সকল সাহিত্য রচনা হয়েছে সেগুলোকে নিয়ে। মাহমুদুল হক তিনি রচনা করেন কালো বরফ, এটি মূলত দেশ ভাগের পটভূমিতে রচিত হয়েছে। হাসান আজিজুল হক তিনি রচনা করেন আগুন পাখি উপন্যাস। সমরেশ বসু তিনি রচনা করেন খণ্ডিতা সুচাঁদের স্বদেশ যাত্রা। মানিক বন্দ্যোপাধ্যায় তিনি রচনা করেন সার্বজনীন উপন্যাস। নারায়ণ গঙ্গোপাধ্যায় তিনি রচনা করেন বিদিশা উপন্যাস। শহীদুল্লাহ কায়সার তিনি রচনা করেন সংসপ্তক। বিশেষ করে এই প্রশ্নটি বিভিন্ন পিএসসির বিভিন্ন পরীক্ষাতে বারবার দেখা যায়। দুইটি, এক নম্বর বলে যে সংসপ্তক উপন্যাসটি কে রচনা করেন এবং এটি কোন পটভূমিতে রচিত, এই দুটি প্রশ্নই আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অতীন বন্দ্যোপাধ্যায় তিনি রচনা করেন নীলকণ্ঠ পাখির খোঁজে, মানুষের ঘরবাড়ি, ঈশ্বরের বাগানে, এই তিনটি উপন্যাস তিনি রচনা করেন দেশ ভাগভিত্তিক উপন্যাসের পটভূমিতে। প্রফুল্ল রায় তিনি রচনা করেন কেয়াপাতার নৌকা এবং ভাগাভাগি, এই দুইটি উপন্যাস। অমরেন্দ্র ঘোষ তিনি রচনা করেন বাংছে শুধু বাংছে, এই উপন্যাসটি তিনি দেশ ভাগের পটভূমিতে রচনা করেন। আবু রশদ তিনি রচনা করেন নোঙর নামে উপন্যাসটি। গোলাম কুদ্দুস তিনি রচনা করেন মরিয়ন উপন্যাসটি। সর্দার জয়নুদ্দিন তিনি রচনা করেন অনেক সূর্যের আশা উপন্যাসটি। সুনীল গঙ্গোপাধ্যায় তিনি রচনা করেন পূর্ব পশ্চিম উপন্যাসটি। আখতারুজ্জামান ইলিয়াস তিনি রচনা করেন খোয়াবনামা উপন্যাসটি। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও পিএসসির বিভিন্ন পরীক্ষাতেই বারবার আসে যে খোয়াবনামা উপন্যাসটি কে রচনা করেন এবং এটি কোন পটভূমিতে রচিত হয়েছে। সেলিনা হোসেন তিনি রচনা করেন গায়ত্রী সন্ধ্যা, যাপিত জীবন।
শঙ্খ ঘোষ তিনি রচনা করেন সুপুরি বনের শাড়ি উপন্যাসটি। শান্তা সেন তিনি রচনা করেন জন্মের মাটি। আবু ইসহাক তিনি রচনা করেন সূর্য দিঘল বাড়ি। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, বিভিন্ন পিএসসির পরীক্ষাতে এই প্রশ্নটিও বারবার দেখা যায়। আবু জাফর শামসুদ্দিন তিনি রচনা করেন বাওয়ালগড়ের উপাখ্যান, পদ্মা মেঘনা যমুনা, শঙ্কর সংকীর্তন, এই তিনটি উপন্যাস তিনি দেশ ভাগের পটভূমিতে রচনা করেন। আবু ফজল রচনা করেন রাঙা প্রভাত। রাজিয়া খান তিনি রচনা করেন বটতলার উপন্যাস। অমিয়ভূষণ মজুমদার তিনি রচনা করেন গড় শ্রীখণ্ড উপন্যাসটি। শক্তিপদ রাজগুরু তিনি রচনা করেন মেঘে ডাকা তারা উপন্যাসটি। জ্যোতির্ময়ী দেবী তিনি রচনা করেন এপার গঙ্গা ওপার গঙ্গা উপন্যাসটি। আমাদের এই উপন্যাসগুলো সাধারণত দেশ ভাগের পটভূমিতে রচিত হয়েছিল এবং এখান থেকে দেখবেন যে বিভিন্ন পরীক্ষাতেই বারবার এই প্রশ্নগুলো আসে। তাই আশা করছি এই তথ্যগুলো আপনার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি চাইলেই ১ নাম্বার পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।